ওই এইটা আপনার, এইটা আপনার।
আরে যে কজন এসেছে সেই কজন।
স্যার, লাইনে দাঁড়ান, স্যার, লাইনে দাঁড়ান। আরে সব ভিতরে লাইনে দাঁড়ান না।
ঠিক আছে।
ডিনারটাই।
আচ্ছা। আর ওই অল্প সময় করবে, হ্যাঁ, সেটা আমরা আর এমনি ছবিও নেই।
ফর্ম দেওয়া হচ্ছে, একটা আপনার কাছে থাকবে, একটা আমি নিয়ে নেব। আপনি 2025 সালের যে ডাটাটা আছে বা লিস্টে যা বা ভোটার কার্ড যেটা আছে সেই অনুযায়ী এখানে বসাবেন। 2002 সালে এনার যদি নাম থাকে তাহলে এ পাশে বসাবেন, যদি 2002 সালে না থাকে, এনার বাবা মার যদি থাকে, সেইটা এই ঘরটা বসিয়ে এখানে একটা সই করে রাখবেন এবং উপযুক্ত প্রমাণপত্র রাখবেন। আমি যখন ফর্মটা জমা নেব তখন দেখে আপনাদের একটা রিসিভ করে দেবো, আর আমি একটা নিয়ে নেবো। আপনার বাড়ির কোনো সদস্য যদি জানে তিনি লিখবেন, যদি না থাকে তাহলে আমি, আপনার অসুবিধা হলে আমাকে বলবেন, আমি করে দেবো।
নির্বাচন কমিশনের নিয়ম নির্দেশ অনুযায়ী আজ 4ঠা নভেম্বর 2025, সেই থেকে SIR আজ থেকে শুরু। সেই কারণে আমি এই প্রত্যেকের বাড়ি বাড়ি এসে ইএফ ডিস্ট্রিবিউশন করছি। এই ফর্মটা আপনাকে সঠিকভাবে পূরণ করতে হবে। 2002 সালে আপনার যে নামের তালিকায় আপনার যে নাম আছে সেটা এই যে নিচে এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে লিখতে হবে এবং এখানে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো সঠিকভাবে পূরণ করতে হবে। যদি পূরণ করতে অসুবিধা হয়, আমি আপনার এলাকার BLO, প্রয়োজনে বিএলএ সাহেব আছেন, পঞ্চায়েতের সদস্য আছেন, মেম্বার সাহেব, সবাইকে আপনি সাহায্য নিতে পারেন। আপনার যদি কোনো অসুবিধা হয়, এখানে বিএলওর ফোন নাম্বার, নাম সব কিছু দেওয়া আছে। অসুবিধার ক্ষেত্রে, মানে পূরণের ক্ষেত্রে যদি অসুবিধা হয় তখনই যোগাযোগ করবেন। ফর্মটা কাটাকাটি করবেন না, সঠিকভাবে পূরণ করবেন, নিচে এখানে সিগনেচার করবেন। আমি আবার আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে এসে এই ফর্মটা আবার ফের আমি জমা নিয়ে নেব, নিয়ে আমার যা কাজ আছে সেগুলো করব। কিন্তু আপনারা এই সহযোগিতাটুকু আমার করবেন, যত তাড়াতাড়ি সম্ভব এই ফর্মগুলোকে আমাকে মানে দিয়ে দেবেন, আমি আবার ফিল আপ করে দিয়ে দিলে আমি আবার নিয়ে নেব। এই হচ্ছে মূল কথা। কিন্তু সব তথ্যগুলো সঠিক দিতে হবে। বোঝা গেল যেটা বলেছি, সেটা বুঝতে পেরেছেন? এই বিএলএ সাহেব আছে, বিএলএ সাহেবও যদি কিছু বলেন।
আমি কিছু বলবো না, আমি মোটামুটি যেটা অসুবিধা হবে আপনারা আমাদেরকে দলগতভাবে জানাবেন।
ঠিক আছে। যদি বুঝতে অসুবিধা হয়, বিএলওকে জানাবেন।
সর্বদাই আমরা তোমাদের সাথে আছি,
আমরা আপনাদের পাশে আছি।
সর্বদাই তোমাদের সাথে আছি। কোনো রকম ভাবে কোনো ভয় পাওয়ার কারণ নেই।
ঠিক আছে।
ঠান্ডা মাথা, ঠান্ডা মস্তিষ্কে ফিল আপ করবে, যদি না পারো আমাদের সহযোগিতা নেবে, আমরা করে দেবো।
আর আমি মেম্বার সাহেবের কাছে আরেকটা অনুরোধ করব, যারা কর্মসূত্রে বাইরে আছে, তাদের ফর্মগুলো তো ফিল আপ করতে হবে, সেগুলো তারা যাতে দ্রুততার সঙ্গে বাড়ি চলে আসে, সেটা আপনি একটু তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করলে আরো ভালো হয়, আমার কাজটা তুলতে আরো সাহায্য হবে।
যোগাযোগ।
কারণ হাতে এক মাস অল্প সময়, এক মাস 4 তারিখের মধ্যে আমার সব কাজ ঠিকঠাকভাবে শেষ করতে হবে, না হলে পরবর্তী পর্যায়ে আবার অসুবিধা হতে পারে।
কত সময়? হ্যাঁ। 4 তারিখ। শেষ করতে হবে। পরবর্তী পর্যায়ে আগানো যাবে না।
ঠিক আছে?
ঠিক আছে, যথাযথভাবে আমরা
তাহলে আজকের এই পর্যন্ত।
চেষ্টা করব।
চেষ্টা করবো, খবর দিয়ে আনবো, আনতে হবে, এটা আমাদের দায়িত্ব।
হ্যাঁ,
তুমি যত রকম ভাবে যে অবধি তোমার সিরিয়াল আসবে, আমাদের শুধু সঠিকভাবে শোনাবার।
সঠিকভাবে সুস্থভাবে যেন কাজটা করা হয়।
ঠিক আছে, ঠিক আছে। আমি মোটামুটি আমার যা যা গাইডলাইন আসবে সরকারি, আমি সেটা সম্পূর্ণভাবে এখানে বিএলএ থেকে শুরু করে যারা থাকবে সবাইকে নিয়ে বসে একসঙ্গে যাতে কাজটা সঠিকভাবে হয়, ভালোভাবে হয়, সেই ব্যবস্থা করব।
আমাদের সহযোগিতা নিয়ে করবেন, আমরাও আপনার সহযোগিতা করব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উৎসবের দিনগুলি কাটুক মা এন্টারপ্রাইজের সঙ্গে। আধুনিক ব্র্যান্ডেড মোবাইল ফোন ও হোম অ্যাপ্লায়েন্সের বিপুল সম্ভার।
নতুন মোবাইল কিনবেন, নতুন ফ্রিজ বা টিভি, কিন্তু কোথায় কিনবেন? মা এন্টারপ্রাইজ। একই ছাদের তলায় পেয়ে যাবেন আপনার যাবতীয় পছন্দের ইলেকট্রনিক্স প্রোডাক্ট।
মা এন্টারপ্রাইজে, ওখানে ভালো অফার পাওয়া যায়।
তাই নাকি? চলো তাহলে মা এন্টারপ্রাইজে যাই। 0% ইন্টারেস্ট এবং লো কস্ট ইএমআই এর সুবিধাও রয়েছে। বাজাজ ফিন্যান্স, টিভিএস ফিন্যান্স, এইচডিবি ফিন্যান্সের মাধ্যমে নিয়ে যান আপনার পছন্দের জিনিস।
আমাদের ঠিকানা 10 নম্বর বাজার। যোগাযোগ 7003348513।